সংবিধান যিনি রচনা করেছিলেন তিনি কিন্তু বাবা আম্বেদকর নন। তিনি গিয়ে কারো একটা বাড়িতে ঢুকে পড়লেন। সেই বাড়িটাতে ছিল তার মুরিদের। উনি বেচারা, ও বেচারা লোকটা ইতস করছে, আরে এত বড় লোক আমার বাড়িতে এসছেন, আমি এখন এরকে পুলিশে ধরাতেও পারবো না, আর আমার বাড়ি থেকে যদি বেরোয় তো বাড়িটা পুড়িয়ে দেবে। তখন তিনি বলেছিলেন, আপ ঘবরাইয়ে মত, পুলিশ হামকো দেখ নেই পায়েগি। বসে পড়লেন, পুলিশে তো তন্ন তন্ন করে খুঁজে চলে গেল, তাকে দেখতে পেল না। এটাই ছিল দিবালোকের মতো প্রকাশ্য কারামত। মৌলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ নামে ওয়ারেন্ট, তার গলাটার দাম 50,000 ব্রিটিশ ঘোষণা করেছিল। তিনি যাবতীয় তথ্য নথিপত্র নিয়ে চলে যাচ্ছেন সমুদ্র পাড়ি দিয়ে। ব্রিটিশ খবর পেল, সমস্ত ব্লু প্রিন্ট, স্বাধীনতা ব্লু প্রিন্টের সমস্ত কাগজপত্র নিয়ে তিনি সাগর পাড়ি দিচ্ছেন। ব্রিটিশ খবর পেল, সঙ্গে সঙ্গে পিছন থেকে আরেকটা জাহাজ ছুটিয়ে মাঝ সমুদ্র তাকে ধরে ফেললো। ধরে গিয়ে বলল, আপনার নামে ওয়ারেন্ট আছে, আপনি কি কাগজপত্র আপনার কাছে বের করুন। দেখুন আমার আওয়াজ যাচ্ছে অনেকের কাছে, আমি ইতিহাস প্রমাণ দিতে পারবো। অ্যাটাচির মধ্যে সমস্ত কাগজপত্র ছিল। তার খাদেম বলছে, যদি খুলে দেই তাহলে সব তথ্য ফাঁস হয়ে যাবে, এক্ষুনি তাকে ফাঁসি দিয়ে দেবে। খুলতে ইতস্ত করছে। উনি বলছেন, ভাই দেখা দো খোলকে, ভাই দেখা দো খোলকে। খাদিম বলছে, আরে ইনি দেখাতে বলছেন, দেখে নিলে তো এর সঙ্গে সঙ্গে ব্যারেস্ট করে মেরে দেবে এখনই। উনি বলছেন, ভাই দেখা দো। অ্যাটাচি খুলে দিলেন, সমস্ত কাগজপত্র ছিল সব ব্ল্যাঙ্ক হয়ে গেছে, ডিলিট, সাদা কাগজগুলো সব বেরোলো। হলো। তখন ব্রিটিশ বলছে, क्या बात है मौलवी साहब, इस सादा कागज लेके आप कहाँ जाएंगे? উত্তরে বলছেন, ভাই हम लोग मुल्ला आदमी है, कोई ताबीज वाबीज लेगा तो लिख दिया करेंगे और क्या। সমস্ত লেখা কাগজগুলো ডিলিট হয়ে সাদা কাগজ হয়ে গেছিল। জানেন, সেই মাওলানা হোসেন মদনতুল্লাহ 13 বৎসর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে হাদিস পড়িয়েছিলেন। একদিন হাদিস পড়াচ্ছেন, পৃথিবীর বড় বড় উলামায়ে কেরামরা মসজিদ নববীতে বসে হাদিস শুনছেন। কোথায় বসে পড়াচ্ছেন জানেন? যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় ঘুমিয়ে আছেন, সেই মসজিদ নববীতে যারা গেছেন দেখেছেন, সংলগ্ন মসজিদে বসে মৌলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হাদিস পড়াচ্ছেন।
পড়াতে পড়াতে ছাত্ররা জিজ্ঞাসা করছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে পড়ানো সবক চলছিল, যে হায়াতুন নবী, নবী সাল্লাম জীবিত আছেন কিনা এই নিয়ে হাদিস পড়ানো হচ্ছে। হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যত হাদিস দিচ্ছেন যে প্যারা নবী সরকার দু সাল্লাম কবরে আতহার মে জিন্দা হ্যায়, সমস্ত ছাত্ররা দলিল কেটে দিচ্ছে, দলিল কাটছে। একটা দলিল দিচ্ছেন তিনি জীবিত, দলিল কাটছে। তখন তিনি আন্তরিকভাবে পড়াতে বলছে, আল্লাহ আমি যত দলিল দিচ্ছি সব দলিল কেটে দিচ্ছে, তুমি তো জানো তোমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কবরে জীবিত আছেন, তো এমন কোনো প্রমাণ আমাকে তুমি দেখিয়ে দিতে পারতে যার জন্য প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাতে পারতাম যে প্রিয় নবী সাল্লাম জীবিত আছেন। মনে মনে বললেন, অন্তরে অন্তরে বললেন। খুব কাছের লোক হলে আল্লাহ দোয়া কবুল করে। দিবালোকের মধ্যে দিনে বেলা পড়ানো হচ্ছে, আর এই মনে মনে বললেন আল্লাহ সব দলিল প্রমাণ দিচ্ছি, যুক্তিগুলো খণ্ডন করে দিচ্ছে, কিন্তু তুমি তো জানো তোমার পেয়ারা হাবিব সাল্লাম কবরে তিনি জীবিত আছেন, তিনি মুর্দা নন। একটু প্রমাণটা দেখিয়ে দিলে মনে হয় ভালো হতো, আমি প্র্যাকটিক্যাল প্রমাণ দেখিয়ে দিতাম, মনে মনে বললেন। সবাই বলছে রেওয়ায়েতে লেখা আছে, সমস্ত ছাত্র বসে আছেন সবাই। আচ্ছা আমি পড়াতে পড়াতে কথা বলবো, যদি ডান দিকে তাকাই, আপনারা ডান দিকে তাকাবেন না? তাকাবেন তো, ওদিকে তাকাবেন। হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ ডান দিকে একবার তাকালেন, সবাই ঘাড় ঘুরিয়ে ডান দিকে তাকালো, দেখতে পেলো দিনের বেলায় বিশাল বড়, যতদূর পর্যন্ত চোখ দৃষ্টি আছে ততদূর পর্যন্ত বিশাল বাগান, বাগানে মাঝখানে প্রিয় নবী তাজদারে মদিনা সরকারে দো আলম সাল্লাম সিংহাসনে বসে আছেন। হলো ঘাটটা ঘুরিয়ে বলছেন, ক্যা ভাই আপ লোগোं की দলিল হো গই তো? বল কি বললেন ভাই, आप लोगों की दलील हो गई, प्यारे हबीब सरकार दो आलम जिंदा है। তিনি কত কাছের লোক হলে এইরকম দিবালোকের মতো একটা কারামাত আল্লাহ তাআলা দেখিয়ে দেন অসম্ভব জিনিসকে। দিনে বেলা হুজুর পাক সাল্লামকে জীবিত আল্লাহ দেখিয়ে দিলেন। সেই রকম সেই হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি নেতৃত্ব দিয়েছিলেন বারবার স্বাধীনতার সময়ের জন্য। এবারে আমি আজকে কোন একটা অশুভ শক্তি বলছে মুসলমান তোমাদের পাকিস্তান যেতে হবে, হ্যাঁ পাকিস্তান যাব, আগে তথ্যটা দেন ভারতবর্ষ স্বাধীনতায় ভূমিকা কাদের বেশি ছিল। আপনারা দিল্লি ইন্ডিয়া গেট খেয়েছেন, অনেক দেখেছেন, ইন্ডিয়া গেট আছে একটা, সেই ইন্ডিয়া গেটে তৎকালীন যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যারা প্রাণ দিয়েছিলেন বা স্বাধীনতা সংগ্রামী, তাদের নাম সব লেখা আছে ইন্ডিয়া গেটে। সেখানে দিল্লিতে ইন্ডিয়া গেটে 95,300 জন স্বাধীনতা সংগ্রামীর নাম খোদাই করা এখনো আছে। কত বললাম? 95,300 জন স্বাধীনতা সংগ্রামীর নাম এখনো খোদাই করা আছে। তার মধ্যে 61,945 জন মুসলিম স্বাধীনতা যোদ্ধার নাম লেখা আছে। অঙ্কের পরিমাণে মোট স্বাধীনতা সংগ্রামীর 65% শতাংশ ছিল মুসলিম। কত? 65% মুসলিম স্বাধীনতা সংগ্রামী নেতা। যেখানে 95,300 জন স্বাধীনতা সংগ্রামী সম্মিলিত জাতি মিলে, সেখানে একটা জাতি মুসলমানদের নাম আছে ওখানে 61,945, অর্থাৎ শতকরা 65% মুসলিমরা ভারতবর্ষের জন্য প্রাণ দিয়েছে। যদি যতটা এই ভারতবর্ষের মাটি হিন্দু ভাইদের অধিকার আছে, খ্রিস্টান ভাইদের অধিকার আছে, জৈন ভাইদের অধিকার আছে, মুসলমানদের ততটা অধিকার আছে, হ্যাঁ কি না? বরং আমি তো বলবো 65% মুসলিমদের অধিকার আছে, বাকি 30%, 35% আপনাদের সবার সম্মিলিতভাবে আছে। অস্বীকার করতে পারবেন কেউ? খোদাই করা আছে এখনো। আরেকটা আপনারা জানেন, আর কিছুদিন পরে হতে চলেছে RSS full form কি? রাষ্ট্রীয় সেবক সংঘ, তাই তো? আমি সাম্প্রদায়িক কথা বলতে আসিনি, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা আসাবিয়াতা ফিল ইসলাম, ইসলাম ধর্মে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাম্প্রদায়িকতার ইসলাম কোনো সমর্থন করে না। প্রকৃত কথাটা তুলতে হবে। আজকে যারা আমাদের জেনারেশন এখানে বসে আছে, তারা যদি ইতিহাস না জানে, তখন তারা বলবে আমার বাপ দাদারা শুধু গোশ খেয়েছে চলে গেছে, ভারতের জন্য কিছু করেনি। তারা যদি ইতিহাস জেনে রাখে, বুক ফুলিয়ে বলতে পারবে আমার বাপ দাদারা কোরবানি দিয়েছে, আত্ম উৎসর্গ করে দিয়েছে। এখানে 65% বাপ দাদা মুসলমানদের অবদান আছে। RSS তথা রাষ্ট্রীয় সেবক সংঘের প্রতিষ্ঠা হয়েছিল 1925 সালে দুর্গাষ্টমীর দিনে। আর 9 মাস বাদে RSS এর শতবার্ষিকী হবে, 1925 2025, তাই তো? 100 বছর পূর্ণ হতে যাচ্ছে, ওদের শতবার্ষিকী হবে। তো সংঘের প্রতিষ্ঠার অনেক আগে থেকেই দেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। 1925 সালে কি স্বাধীনতা সংগ্রামই শুরু হয়েছে? তার আগে থেকে শুরু হয়েছে। কবে থেকে দেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়? সিপাহী বিদ্রোহ হয়েছিল 1857 সালে, যাকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়, নীল বিদ্রোহ হয়েছিল 1859 সালে, 1919 সালে হয়েছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। তাহলে এইগুলোকে 1925-এর পরে না আগে? আগে। আরএসএস এর জন্মের বহু আগে থেকে ভারত স্বাধীনতার সংগ্রাম চলে আসছে। ইতিহাস তন্ন তন্ন করে খুঁজলেও লেখা আছে যে হ্যাঁ, আরএসএস এর একজন নেতা, তার নাম বিনায়ক দামোদর সাভারকার, তিনি একমাত্র তাদের একজন মাত্র নেতা স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়ে ব্রিটিশদের হাতে বন্দী হয়েছিলেন। আর তারপরই তিনি ইংরেজ সরকারের কাছে মুচলেকা দিয়ে জেল থেকে মুক্তি পান। মুচলেকা দিয়েছিলেন। কি মুচলেকা? না, জীবনে কখনো ব্রিটিশদের আর বিরোধিতা করব না। বুঝতে পারলেন কথাটা? একজনই মাত্র তিনি আরএসএস এর নেতা, তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগ দিয়ে অ্যারেস্ট হয়েছিলেন। জেলে যাওয়ার পরে ইংরেজকে মুচলেকা দিয়েছিলেন, আমাকে ছেড়ে দেন, আর জীবনে আপনাদের বিরোধিতা করব না। এই মুচলেকা তিনি জেল থেকে মুক্তি পেয়েছিলেন। এই ঘোষণাপত্র দিয়ে সেলুলার জেল থেকে মুক্তি পেয়েছিলেন, এটা সর্বজন বিদিত। ভারতের স্বাধীনতা আন্দোলন হাজার হাজার মানুষ পুলিশের লাঠির আঘাত খেয়েছেন, জেল খেটেছেন, দেশান্তর হয়েছেন, ফাঁসির কাস্টে ঝুলেছেন, জালিয়ানওয়ালাবাগে নিদারুণভাবে প্রাণ দিয়েছেন। এদের এই আত্মবলিদানের কি কোনো গুরুত্ব নেই আরএসএস এর কাছে? 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় এবং অন্যান্য সংগ্রামে ব্রিটিশ পুলিশকে সর্বতোভাবে সাহায্য করেছিল আরএসএস। ব্রিটিশের পুলিশকে সাহায্য করেছিল। দেশের মানুষের 100 বছরের বেশি সময় ধরে যে স্বাধীনতা সংগ্রাম চলেছে তা কি কিছুই নয়? যারা দেশের জন্য লড়েছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন, তারা কি দেশপ্রেমী নয়? ইতিহাস তন্ন তন্ন করে ঘাটলে কোথাও খুঁজে পাওয়া যাবে না ব্রিটিশ বিরোধী লড়াইয়ে অংশ নেওয়া কোনো আরএসএস নেতা বা কর্মীর নাম পাওয়া যাবে না। একজনই ছিলেন, মুচলেকা দিয়েছিলেন, আর জীবনে কোনোদিন আপনাদের বিরোধ করবো না, আমাকে জেল থেকে ছেড়ে দেন। আর আল্লামা ফজলা খায়রাবাদী আন্দামান এখনো জেল সাক্ষী আছে, আমি সেই জেল দেখে এসেছি। আল্লামা ফজলা খায়রাবাদী রহমতুল্লাহ আলাইহি তিলে তিলে দগ্ধ হয়ে তিনি সেখানে মৃত্যুবরণ করেছেন, তার কবর জিয়ারত করে এসেছি। জওহরলাল নেহরুর সঙ্গে মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ জেল খেটেছেন, সে জেলের ইতিহাস আমার কাছে আছে অন্য বইতে। কোনো অংশে মুসলমানদের অবদান কম ছিল না।
তাহলে আমার কথা যে যাদের ইতিহাস এত আছে তাদের অবদানকে অস্বীকার করা যায় কি করে ভাই? লাস্ট কথা বলছি, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, সেকুলার স্টেট, হ্যাঁ কি না? এই গণতান্ত্রিক রাষ্ট্রের সংবিধানে লেখা আছে যে এই ভারতবর্ষের শেষ পর্যন্ত হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্ট, জৈন সবাই স্বাধীনভাবে তার ধর্মের কৃষ্টি কালচার নিয়ে বসবাস করবে, কেউ কারো ধর্মের উপর হস্তক্ষেপ করতে পারবে না, এটা সংবিধানে লেখা আছে। আর এই সংবিধান যিনি রচনা করেছিলেন তিনি কিন্তু বাবা আম্বেদকর নন, ডক্টর আম্বেদকর বলা হয় না। আসল সংবিধানের রচয়িতা মৌলানা মঞ্জুর নোমানী সাহেব, তিনি সংবিধান লিখেছিলেন, লিখে বলেছিলেন আম্বেদকর জি সংবিধান লিখ लीजिए, बाद में काम आएगा। সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন মৌলানা মঞ্জুর নোমানী সাহেব, তিনি আম্বেদকরকে সভাপতি করিয়েছিলেন। আচ্ছা আমি কি বলবো ভাই, আমি সভাপতি হব বলবো? যদি সভাপতির পোস্ট খালি থাকে তাহলে আমি যদি উপযুক্ত হই বলবো আমি সভাপতি হব? হব? তখন উপযুক্ত লোক ছিলেন মৌলানা মঞ্জুর রহমানি, ইংলিশে গোল গোল করে বক্তব্য দিতে পারতেন, সমস্ত ভাষা জানতেন, পণ্ডিত লোক ছিলেন। তিনি সংবিধানের ধারাগুলো লিখেছিলেন, কিন্তু তিনি বলেননি আমি সংবিধানের সভাপতি হব। পাশে বসা আম্বেদকরকে বলেছিলেন আমি ডাক্তার আম্বেদকরের নাম প্রস্তাব করছি, সমর্থন হয়ে গেল। রচনা করলেন মৌলানা মঞ্জুর রহমানি। আমি সম্মান জানাই ডাক্তার আম্বেদকরকে। তাহলে এই ভারতবর্ষের সংবিধানে লেখা আছে মুসলিম ভাইরা মসজিদে আজান দেবে, নামাজ পড়তে যাবে, হিন্দু ভাইরা মন্দিরে স্বাধীনভাবে পূজা করবে, শিখ ভাইরা গুরুদুয়ারে গিয়ে পূজা করবে, খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, কেউ কারো হস্তক্ষেপ করতে পারবে না, এটা সংবিধানে লেখা আছে। যারা সংবিধান পরিবর্তন করছেন আবার ঘুরিয়ে সংবিধান পড়ুন। আমরা ভারতবাসী, আমরা পাকিস্তান নই। মাওলানা আবুল কালাম আজাদের নাম শুনেছেন? যখন ভারত ভাগ হয়ে গেল তখন কিছু মুসলিম যারা ভারত প্রেমিক নয় পুটলি গুছিয়ে বেঁধে নিয়ে পাকিস্তান যাওয়ার জন্য তৈরি হয়েছে। মাওলানা আবুল কালাম আজাদ দিল্লি জামে মসজিদ সামনে দাঁড়িয়ে বললেন, ভাই তোমরা কোথায় যাবে? বলে আমরা বাংলাদেশ বা পাকিস্তান চলে যাব। মাওলানা আবুল কালাম আজাদ বলেছিলেন, যাও, लेकिन मेरी एक बात की जवाब देकर जाओ, तुम चले जाओगे लेकिन तुम्हारे बाप और दादा की कब्र यहां मौजूद है, क्या इनको भी उठा कर ले जाओगे? বুঝতে পারলেন? তোমরা চলে যাবে, তোমাদের বাপ দাদার কবরগুলোকে এখান থেকে নিয়ে যেতে পারবে? তারা প্রাণ দিয়েছে ভারতবর্ষের জন্য। তোমরা বাংলাদেশ যাবে, পাকিস্তান যাবে। আমি ওই ইতিহাস বলছি না যে ভারত ভাগ কারা করেছে, দোষ চাপানো হয়েছে মোহাম্মদ আলী জিন্নার ঘাড়ে। মোহাম্মদ আলী জিন্না দেশ ভাগ করেনি। এখনো আমার কাছে প্রমাণ ছবি আছে। 1947 সালে 12ই আগস্ট জওহরলাল নেহরু ভারত ভাগের সমর্থনে হাত তুলেছিলেন, তার ছবি এখনো আছে। আপনি সমর্থন করেছে ভারত ভাগ হোক। যাক, আমি ইতিহাস আর বলছি না। আমার এটাই বলার, যারাই মুসলমানকে সাম্প্রদায়িক বলছেন, যারাই বলছেন মুসলমানদেরকে পাকিস্তান যেতে হবে, সত্য ইতিহাস আবার পড়ার জন্য আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি। আপনারাও থাকবেন, আমরাও থাকবো, সম্মিলিতভাবে থাকবো। কবি নজরুল ইসলাম বলেছিলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। কবি নজরুল ইসলাম বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত গরম করা তিনি কবিতা লিখে উদ্বুদ্ধ করেছিলেন। তাই তাকে বলা হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও অনেক কথা লিখেছেন অবশ্যই। হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, বলো সন্তান মরিছে মোর মার। কে বলছে হিন্দু মুসলিম? হিন্দু মুসলিম নয়, ভারতবর্ষের সন্তানই তো মারা যাচ্ছে আবার ব্রিটিশের কাছে। করাচিতে 30,000 জনতার সামনে, 30,000, কত? 30,000 জনতার সামনে দাঁড়িয়ে আছে, স্টেজ হয়েছে 30,000 মতো। ভাই এই স্টেজটা হয়েছে 500 জন লোকে, তাই তো? 30,000 জনতা আসবে, তাই স্টেজটা কত বড় হবে? হবে তো? 30,000 লোকের স্টেজ হয়েছে, ভারতবাসী সবাই সামনে। কি হবে? স্বাধীনতা সংগ্রামের উদ্বুদ্ধ করা হবে। ব্রিটিশ খবর পেল, 144 ধারা জারি করলো, বলে जो স্টেজ মে উঠেগা উসকো গোলি আগে উড়া দিয়া যায়গা। আর কোনো তাবড় তাবড় নেতা ওখানে উঠতে পারলেন না। জওহরলাল নেহরু ছিলেন, সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন, আরো আরো তাবড় নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন, সবাই ছিলেন, স্টেজে কেউ উঠলেন না। শেরওয়ানি পরে গট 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 করে উপরে এসে দাঁড়িয়ে শেরওয়ানি বোতামগুলো খুলে বলেছিলেন, বেঈমান ব্রিটিশ, হামনে সিনা তান দিয়া হ্যায়, গোলি চালাও। তিনি ছিলেন মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। গুলি চালিয়েছিল, গুলি চলেনি। এই ইতিহাস ভুলিয়ে দিবে তোমরা।
ভারত প্রেমিক কারা? আমি বলতে চাই, আমি অনুরোধ করতে চাই, সাম্প্রদায়িকতা ছড়াবেন না। আমরা হিন্দু মুসলিম পরম্পরা বাস করে আসছি, শান্তিভাবে বাস করব, কোনো বিশৃঙ্খলা আমরা করব না। ভাই তুলুন, করব? করব না। আজকে প্রমাণ থাকুক, আমরা মিলেমিশে বাস করতে চাই, কোনো সাম্প্রদায়িক দাঙ্গা আমরা চাই না। ব্যাস, আমার ওই বক্তব্য এখানে শেষ। আমি অনুরোধ করব মুসলিম ভাইদের, কোনো দাঙ্গায় সাম্প্রদায়িক উস্কানিতে যাবেন না, বরং সর্বতভাবে অন্য ধর্মকে সমর্থন জানান। কোরআনে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাসুব্বুল্লাহ ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, যারা আল্লাহ ছাড়া অন্য কারো পূজা করে তাদেরকে তোমরা গালি মন্দ করো না। আছে না ভাই কোরআনে? ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহ। কোরআন বলছে আমাদের যে বিধর্মীদের ঠাকুরকে কিছু বলা যাবে না, আপনারা বলবেন না কিছু, সম্মান দেবেন। অনেক ইতিহাস আছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে অমুসলিমদের সঙ্গে ভালো ব্যবহার করেছিলেন, ওগুলো আমি আর বলার জায়গা আমার সময় নেই, পরে কোনো সময় হলে ইনশাআল্লাহ বলবো। তো ভাই আমি অনুরোধ করব, কোনো সাম্প্রদায় যাবেন না, মিলেমিশে থাকুন। এ ভারতবর্ষ মিলন তীর্থ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবারে ভাই আসল কথা আমি আসি, ইতিহাস পরে বলবো ইনশাআল্লাহ। তো অনেক ইতিহাস আছে আমাদের মুসলিমদের, অনেক আছে, নিশ্চয়ই বলবেন। হ্যাঁ, মাতঙ্গিনী হাজরা, শহীদ ক্ষুদিরাম বসু, নিশ্চয়ই তাদের আমি শ্রদ্ধা জানাই। শহীদ ক্ষুদিরাম বসু তিনি ইংরেজ আসবে বলে বোমা নিয়ে দাঁড়িয়েছিলেন, তাই তো? বোমা মেরেছিলেন সেদিন, কিন্তু যে গাড়িতে বোমা মারলেন সে গাড়িতে ইংরেজ আসেনি, ভারতবাসী ছিল, ভারতবাসী মারা গেল শহীদ ক্ষুদিরাম বসুর বোমায়। তবুও তিনি শহীদ, তার ফাঁসি হয়েছিল, আমি স্বীকার করছি তিনিও বীর শহীদ। আর যিনি দিবালোকে শহীদ ক্ষুদিরাম বসু ভারতবাসীকে মারলেন, মারতে গিয়েছিলেন ব্রিটিশকে, তবুও বলছি তিনি শহীদ প্রাণ দিয়েছেন, আমি শ্রদ্ধা দিচ্ছি, সম্মান দিচ্ছি। আর যিনি দিবালোকে কোমরের ছুরি বের করে ব্রিটিশের পেটে চালিয়ে দিয়েছিলেন, নিসার আলী, তার নাম তো কেন ওর পাশে লেখা হলো না? কেন বৈষম্য এটা? তাই প্রকৃত ইতিহাস তুলে ধরুন, পড়ুন। সম্মানীয় ভাই, আমি আমাদের জমিয়ত উলামা হিন্দের তরফ থেকে, রাবেতা থেকে এখন এটাই নিয়ম হয়েছে, প্রত্যেকটি খারেজি মাদ্রাসায় বাংলা ইংরেজি অঙ্ক পড়াতে হবে। হ্যাঁ ভাই, হয়েছে কিনা? হয়েছে। ইতিহাস পড়তে হবে, পড়াতে হবে। এই সিলেবাস চালু হয়ে গেছে। আমি অনুরোধ করব, কোরআন হিফজ হোক, আরবি হোক, সবই হোক, বাংলা ইংরেজি ভূগোল বিজ্ঞান ইতিহাস হোক, এটা দরকার আছে। কোরআন হিফজ করবে, ইংরেজিতে কথাও বলবে, এটা প্রয়োজন আছে। মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত দু ভাই ব্যারিস্টার। ভারতবর্ষের ওয়ার্ল্ডে যদি ব্যারিস্টার খোঁজা যায়, দূরবীন দিয়ে দেখতে হবে কটা ব্যারিস্টার আছে। আর এক মায়ের দুটি ছেলে ব্যারিস্টার, মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী, দু ভাই ব্যারিস্টার, দু ভাই মাওলানা। গল গল করে ইংরেজি বক্তব্য বলতে পারতেন। করাচি সেন্ট্রাল জেলে হাফ প্যান্ট পরিয়ে তাদের কয়েদিদের পায়খানা সাফ করা হতো। এই ইতিহাসকে মুছে ফেলতে পারবেন? সম্মানীয় ভাইরা, আজকে এই মাদ্রাসা ছত্র ছায়া এসে আপনাদেরকে আমি ধন্য মনে করব যে গত বছর দুটো ছেলে পাগড়ি পেয়েছিল, এবছরও পাচ্ছে। ইনশাআল্লাহ আমরা এই মাদ্রাসায় সর্বতভাবে সাহায্য করবো তো ভাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করব। আমি কোনো সুর সার বক্তব্য জানি না। अब हमारा कहने का मकसद यह है कि मेरे भाई और दोस्तों, प्यारे हबीब सरकार दो आलम सल्लम ने कहा कि तलबुल इल्म फरीजतुन अला कुल्ली मुस्लिम व मुस्लिमा, तमाम मुसलमान मर्द औरत के लिए इल्म का सीखना फर्ज है। दूसरी हदीस में प्यारे हबीब सरकार दो आलम सल्लम ने फरमाया, उतलुबुल इल्म मिनल महद इलल लहद, तुम गहवारा से लेकर कब्र तक इल्म हासिल किया करो। शिक्षार बयस तालीम हासिल करने की वक्त कब बता रहे प्यारे हबीब? पैदाइश से लेकर मौत तक। हम समझते हैं कि बस बचपन में हम इल्म हासिल करना है।